করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। আরে করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দোকান বন্ধ করার পরে আমরা হঠাৎ করে ঘুরতে বের হলাম শীতের রাতটা একটু উপভোগ করার জন্য। আমরা তিনটা বাইকে ছয়জন আছি। আমাদের মূলত টার্গেট ছিল নানির পিঠা খাওয়া।
আজকে আমরা আমাদের ব্যাংকার আসছে শরীফুল ইসলাম ভাই, আমরা ক্রেডিট কার্ড দিয়ে আজকে খাবো ইনশাল্লাহ।
নানির পিঠা খাওয়ার টার্গেট থাকলেও আমরা রাস্তায় এই ছোট্ট ক্যাফেটি দেখি এবং সেখানে মুকলেশ ভাইয়ের খুব ইচ্ছে হয় লুচি খাওয়ার। তারপর আমরা লুচির অর্ডার দেই এবং কিছু হালকা গান বাজনাও করি, যেহেতু আমাদের ব্যাংকার কণ্ঠশিল্পী ছিল আমাদের সাথে এবং ইউকুলেলেটাও নিয়ে গিয়েছিলাম সাথে, সে অনুযায়ী আমরা একটু মজা করি। এই ফাঁকে তারা লুচিটা বাজতে শুরু করে দেয়।
আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আমি এক পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি এক পাগল মানুষ পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন নিলাকারি, বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন নিলাকারি, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
এটা কি জানি নাম?
লুচি
আরে খায়ালন মিয়া, কি নাম, কোনো নাম নাই।
লুচি হলো গিয়া 20টা।
আপনি লিখে দেবেন
হাতে গরুর গোস্ত।
সিংবাদ।
গরু গোস্তর মতো দেখা যাচ্ছে।
ছবি তুলবেন ঠিক আছে, এক মিনিট এক মিনিট, একটু ডিজাইন আছে তো।
দূর ডিজাইন মিজান সব।
ছবি তুলতেছে মিয়া, ব্লগ বানাইতেছে মিয়া।
আরো আরেক প্লেট দিবেন না?
এই জায়গায় তিনটা আছে, এই জায়গায় তিন প্লেট।
এই তিন প্লেট।
ইয়া
ওরে বাবারে।
আর মুখ দেখলে এলাকাতে আপনারা ভিডিও।
হ্যাঁ, যে জায়গায়।
লুচির পর্ব শেষ করে আমরা চলে আসলাম সেই ময়রানের বিখ্যাত নানির পিঠার দোকানে। তারা সারা শীত ভরে এখানে মূলত চিতই পিঠা, বিভিন্ন জাতের ভর্তা দিয়ে এবং হাঁসের গোস্ত ও খেজুরের রস বিক্রি করে থাকে।
এই ফাঁকে আমি লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি, যারা যারা আসতে চান আপনারা চলে আসবেন ময়রান বিশ্ব রোডের একদম কাছেই। এবং যদি বোর্ড বাজার থেকে যেতে চান, বোর্ড বাজার থেকে বটতলা মোড়ে এসে ময়রান যাওয়ার পথে ময়রানের একদম মাথায় পেয়ে যাবেন ভাইরাল নানির পিঠার দোকান।
ফার্স্ট লুচি, আমরা লুচি খেয়ে আসছি, সবাই মিলে লুচি খেয়ে আসছি। আমার নানি পিঠা খাবো, দেখি কেমন লাগে ইনশাল্লাহ। আমার নানি আছে বসা, নানি পিঠা খাবো। এই দেখেন মোহন ভাই,
যারা প্রথম আসবেন চুলাগুলো দেখে অবাক হওয়ার কিছু নেই, কারণ তারা বিকাল থেকে শুরু করে যত রাত হয় ততই কাস্টমার বাড়তে থাকে। আমরা মূলত এসেছিলাম প্রায় তখন রাতের 10টা 30 বাজে। তারপরেও আমরা কিছুক্ষণ বসে থাকার পর পিঠা পেয়েছিলাম। দূর দূরান্ত থেকে মানুষজন সপরিবারে আসে ময়রানের এই নানির পিঠা খাওয়ার জন্য। চাইলে আপনারাও একদিন এসে ট্রাই করে যেতে পারেন। ইনি হলেন সকলের ভাইরাল সেই নানি, পিঠা বানাচ্ছে। ভাই কয়টা বাজে দেন?
বাজে 10টা 25।
10টা 25-এ এখন অনেক মানুষ। আমরা পিঠার অর্ডার দিয়ে বসেছিলাম, সেদিকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষার ফল সুমিষ্ট হয়। আজকে আমাদের সাথে ব্র্যাক ব্যাংকের রাসেল ভাই ছিল এবং আরো একজন ছোট ভাই যোগ হয়েছিল। সবাইকে নিয়ে সময়টা ভালোই কেটেছে।
তুমি কান্দো কে? তোমার কি বউ গেছে গা? এই যে চাপ দিয়ে দাও, ক্যামেরা করতো।
তবে আমার একটা অভিজ্ঞতা হলো, পিঠাটা কড়া না হলে মজা লাগে না। নিচ দিয়ে একটু কড়া ভাজা হবে, খাইতে সেই টেস্ট হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।